আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একবারে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। চুলার মধ্যে পাতিলাটাও বসাই দিছি, চুলাও ধরাই দিছি, পাতিলাটা গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে নিই। বিসমিল্লাহ। কি রান্না করব সেটাও আপনাদেরকে বলতেছি। পাতিলাটা পুড়ে যাচ্ছে, আগে এটা দিয়ে ফেলি। এই তো রান্না করব, দেখাও। মুরগির মাংস, কলিজা, গিলা সব কিছু একসাথে আছে। এখন রান্না করবো এটা। এই তো আমি এখানে তেল দিয়ে গরম করে নিছি। এখন আমি পেঁয়াজ দিয়ে নিই। বিসমিল্লাহ। আজকে এখানে আলু দিব না, আমি কিন্তু আজকে লাউ রান্না করছি। মানে মুরগির মুরগিগুলি আনা হয়েছে, মুরগিগুলি দিয়ে আমি পাক মানে চামড়া টামড়া দিয়ে লাউ রান্না করছি। আর হচ্ছে এদিক দিয়ে আমি মুরগিটাকেও রান্না করে নিচ্ছি। দুইটা ভিডিও একসাথে দেওয়া হয় নাই, দুই দিনে দুইটা যাবে, যেহেতু ভিডিওগুলি খুব বড় হয়ে যাচ্ছে সেজন্য আমি কি মানে দুইটা ভিডিও করছি আর কি, আলাদা আলাদা। বেশি বড় হয়ে গেলে তো আর এত টাইম নাই সবার। এই তো দেখেন আমি লাউটা রান্না করে রাখছি। এই তো রান্না করে এখানেই রেখে দিছি। মানে পাক ঠ্যাং চামড়া দিয়ে আমি লাউ রান্না করছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আর ঘ্রাণও খুব সুন্দর বের হয়েছে। আর এগুলি দেখতেছেন যে এগুলি কিন্তু আমি তেল দিই নাই, তেল আমি খুব সামান্য দিছি। আপনার এর আগের ভিডিওতে দেখতে পারবেন। মানে এক দেখছেন বুটবুটাচ্ছে, মাত্র নামাইছি আমি। এগুলি হচ্ছে এই চামড়া থেকে বের হয়েছে তেলগুলি, মুরগির চামড়া থেকে বের হয়েছে। মানে লাউ দিয়ে রান্না করার জন্য আমি খুব কষ্ট করে চামড়াগুলিকে নিছি। তো আসেন মুরগিটার রেসিপি দেখি। তো পেঁয়াজটাকে একটু লাল করে নিই, তারপর ফিরে আসতেছি। তো পেঁয়াজটা নরম করে ফেলছি আমি। এখানে আমি এখন আদা রসুন বাটা দিয়ে দিব। এই তো আদা রসুন বাটা দিয়ে নিই, হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, একটু ঝাল করে রান্না করবো এটা।
মাংস ঝাল না হইলে ভালো লাগে না।
হ্যাঁ, মাংস ঝাল ওরা দিতে বলে, আবার আপনাদের ভাই এদিক দিয়ে ঝাল খেতে পারে না ওরকম। এই তো মশলাগুলি দিয়ে নিলাম, উনি ঝাল খেতে পারে না। এই তো এখানে আমি পানি দিয়ে নিই, বিসমিল্লাহ। তো মশলাগুলি তেলগুলি উপরে উঠে গেলে আমি মাংসটাকে দিয়ে দিব। লবণ দিছি,
হুম, না।
এই তো লবণ দিয়ে নিই। উপরে উঠে আসলে আমি মুরগিটাকে দিব। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলি দিয়ে নিই, বিসমিল্লাহ। এখানে কলিজা, গিলা, মাথা সবই আছে।
ওগুলা খেতে আরেক স্বাদ, যারা খায় তারা বুঝবে আর কি।
অবশ্যই কলিজা গিল এগুলি তো অনেক স্বাদের, মানে মাংসের চাইতে কিন্তু এগুলি স্বাদ বেশি, যারা খায় তারা বুঝে। যেমন আমার বোন এগুলি খেতে চায় না, ও খাবারের মজা বোঝে না। ও শুধু আছে মানে ওই যে মানে চাকা চাকা মাংস টাংস খাবে, এগুলি শুনতেছে বসে বসে, এগুলি পছন্দ করে না। আবার আমার অনেক পছন্দ, আমরা দুই বোন দুই রকম হইছি। তো এটা ঢেকে দিই এখন, এটা ঢেকে দিই, এটা করছি একটু, এটা একটু দেখ, অনেক পানি বের হইছে।
আজকে তো ধোঁয়া উঠতেছে কেন বুঝতেছি না।
ধোয়া উঠতেছে এদিক দিয়ে দেখাও, এই তো এদিক দিয়ে আমাদের দরজা তো, মানে এদিক দিয়ে বাতাসটা আসে, যে বাতাসটা এদিক দিয়ে দিচ্ছে, অনেক বাতাস করতেছে তো, খুব ঠান্ডা ঠান্ডাও লাগতেছে। তো এই পানি দিয়ে এটা আরো কষুক, মানে কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে মাংসটা ইনশাল্লাহ। এই তো তরকারিটা দিছি, তরকারিটা আর কষাবো না আমি, নিচে দিয়ে লেগে যাচ্ছে। তো এখানে আমি পানি দিয়ে নিই, বিসমিল্লাহ। মুরগিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি এতক্ষণ লাগে না সিদ্ধ হইতে। তো এখানে আমি পোলা পাতা দিয়ে নিব, পোলা পাতাটা ধুয়ে নিয়ে আসি। এই তো পোলা পাতা দিয়ে নিই, বিসমিল্লাহ। এখন গ্রানে ঘর খবর হয়ে যাবে, এত সুন্দর ঘ্রাণ বেরোয় পোলা পাতা দিলে। দেখিয়ে দিই তরকারিটা কিন্তু আমি এখানে এখন ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা দিয়ে নিই, বিসমিল্লাহ। এখন শীতের সময় ধনে পাতা না দিলে তরকারির মজা আসে না। এই তো এখন আমি জালটাকে অফ করে দিব, তরকারিটা রান্না করা শেষ আমার। মাংসের ফাইনাল লুকটা দেখেন, মাশাআল্লাহ, মানে এত সুন্দর হইছে, আর খুব সুন্দর গ্রানও বের হইছে, খুব সুন্দর হইছে আজকে তরকারিটা। তো আজকে তরকারিগুলি খেয়ে আপনাদেরকে রিভিউ দিব সাদিয়া। আমার এখন অনেক কাজ আছে, আমি কাজগুলি শেষ করে নিই। তো কাজকর্ম শেষ করে ভাত খেতে বসলাম। আমাদের এখানে দেখতেছি গ্যাস নাই, রাত্রে বারোটার পরে গ্যাস চলে যায় মনে হয়। একটা খাই। লাউ রান্না করছি আমি, সেটা তো দেখছেন।
বিসমিল্লাহ। এই যে ধনে পাতাটা দিছি না, শীতকালের দেশি ধনে পাতা যেটা আমাদের, এটার জন্য এটার ফ্লেভারটাই অন্যরকম সুন্দর, খুব মজা। আলহামদুলিল্লাহ অনেক দারুণ হয়েছে। অনেকের কাছে গরুর মাংসটা অনেক পছন্দের, কিন্তু আমার কাছে গরু অত ভালো লাগে না, মুরগিটাই ভালো লাগে। লাউ নিব একটু করে, লাউ দিয়ে মুরগির পাক ঠ্যাং দিয়ে রান্না করছি। এই তো গিলা এটা, আলহামদুলিল্লাহ দোনোটাই খুব বেস্ট হয়েছে। আর ফ্রিজের মুরগি না তো, মানে মুরগিটা টাটকা আর কি কিনে আনা হয়েছে। ফ্রিজের মুরগির এক স্বাদ আর একদম টাটকা টাটকা মুরগির আরেক স্বাদ। গিলা দারুণ মজা।
সবাই আমাদের ভিডিওটা একটা লাইক করে দিবেন। তো তাহলে ভাত খাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।